আসসালামু আলাইকুম। যারা সামনে ডিপ্লোমা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করবেন, এটি শেষ মাস এবং এটি শেষ সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। যারা এখনও কনফিউজ এবং যারা এখনও দর কষাকষি করছেন, অমুক প্রতিষ্ঠান তিন হাজার টাকায় শেখাবে, অমুক প্রতিষ্ঠান পাঁচ হাজার টাকায় শেখাবে, আপনাদের ফি বেশি কেন, কেন আপনাদের কাছে কোর্স করব, তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিও। এরকম চাকচিক্যময় ল্যাব সেট আপ এখন রাস্তাঘাটের প্রতিষ্ঠানেরও রয়েছে, তারাও বুঝে গিয়েছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। আপনাদেরকে একটু চাকচিক্যময় ল্যাব সেট আপ দেখালেই আপনাদেরকে ভর্তি করানো যায় কিংবা আপনাদের কাছ থেকে দুটো টাকা বেশি পাওয়া যায়। কিন্তু রানিং শিক্ষার্থী কয়জনের কাছে আছে, কয়জন শিক্ষার্থী রানিং সেট আপগুলো ব্যবহার করে কাজ শিখছে, ওই প্রতিষ্ঠানগুলোতে রানিং ট্রেনার কয়জন আছে, কয়জন ট্রেনার তাদেরকে সার্ভিস দিচ্ছে, কয়জন চাকরিজীবী তাদের কাছে ক্লাস করছে, কয়জন নিজের হাতে ভিএফডি প্রোগ্রাম করছে বা ভিএফডি ওয়ারিং করছে, কয়জন নিজের হাতে ল্যাপটপে প্রোগ্রাম করে পিএলসির মাধ্যমে লোড চালিয়ে দেখছে। যদি উত্তর হয় একজনও না, তাহলে সেই সমস্ত প্রতিষ্ঠান সিজনাল প্রতিষ্ঠান, সেগুলোতে ভর্তি হওয়া যাবে না। সেখান থেকে আপনাদের সাবধানে থাকতে হবে এবং রানিং শিক্ষার্থীদের সার্ভিস, রানিং শিক্ষার্থীদের সংখ্যা দেখে আপনাকে প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।